একজন মুমিনের হৃদয়ের মধ্যে তো তামান্না থাকবে এটাই যে দুনিয়ার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ থেকে কোটি কোটি মুসল্লিরা যেই বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ে, সেই বাইতুল্লাহটা দেখার জন্য আল্লাহ তাআলা আমাকে অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন। আমি কেমন কপাল পোড়া, আমাকে অর্থ এবং সম্পদ দেওয়ার পরেও আমার হৃদয়ের মধ্যে এই আশাই জাগে না যে সেই বাইতুল্লাহটাকে স্বচক্ষে দেখব। আমার মনের ভিতরে সেই তামান্নাই জাগে না, সেই আগ্রহই জাগে না। তাহলে তো বোঝা যায় আমার ইমানটাই এখনো পরিপূর্ণ হয় নাই, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বলি, যাদের উপর হজ ফরজ করে দিয়েছেন আল্লাহ, তারা বিলম্ব করবেন। আল্লাহ তাআলা সকলকে সঠিক সময়ে, নির্ধারিত সময়ে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যারা এই চিন্তা ফিকির করেন যে আমি বৃদ্ধ বয়সে অথবা শেষ বয়সে গিয়ে বাইতুল্লাহ জিয়ারত করব, বিশ্বাস করেন আমাদের বাংলাদেশের প্রায় 80% মানুষের হজ এবং উমরা হয় না। আমি স্বচক্ষে দেখেছি, আরে ভাই আমি স্বচক্ষে দেখেছি। আমি হাজরে আসওয়াদকে চুম্বন করেছি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন বেলা 11টার দিকে। সেই সময়টাতে খালি অপেক্ষা করি যে কখন ফাঁকা থাকবে, কখন ফাঁকা থাকবে। আমার সাথে সব সফর সঙ্গী ছিলেন যে আব্দুল জলিল মিস্ত্রি, আপনাদের এলাকার, তিনি গিয়েছিলেন বাইতুল্লাহ হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার জন্য। এক ধাক্কায় প্রথমত যে কোথায় গিয়া পড়ছেন তিনি নিজেও বলতে পারেন, পরবর্তীতে দেওয়ার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ। আমি স্বচক্ষে দেখেছি যে একজন বৃদ্ধ হাজরে আসওয়াদের পাশে গিয়েছে, তার অবস্থা এমন হয়েছে সে মানুষকে আর্তনাদ করে বলতেছে যে আমি চুম্বন দিব না, আমাকে কোন রকম এখান থেকে জীবন নিয়ে বের হতে দাও। পাকিস্তানি একজন বৃদ্ধ, আমাদের এই দেশের বৃদ্ধদের চেয়ে বেশি শৌর্য বীর্য, তার শক্তি অনেক বেশি, এমন একজন বৃদ্ধ আর্তনাদ করে বলতেছে, কেঁদে কেঁদে বলতেছে, মানুষও তাকে যে টেনে আনবে, বের করবে, সেই সিস্টেমটা তার হাতে নাই। তাহলে আমরা কিভাবে, অনেক বাঙালি হুইল চেয়ার দিয়া যায় বাইতুল্লাহ জিয়ারত করতে, তার হুইল চেয়ারের হজ হুইল চেয়ারেই থাকে। আমি বলি না যে হজ হবে না, হজ হয়, কিন্তু কি রকম হজ যে হয়, হাজি যেমন যায় ল্যাংড়া, তার হজটাও হয় তেমন ল্যাংড়া, ঠিক কিনা বলেন? ইবাদত যেমন বুড়া, আল্লাহ তাআলার কাছে ইবাদতটা পুষবেও বুড়া। তাই হজ হচ্ছে শক্তি থাকা অবস্থায় হজ করা, ঠিক কিনা? হজ হচ্ছে শক্তি থাকা অবস্থা। আমি আপনাদের কাছে দেখতে কেমন মনে হয়? মোটামুটি মনে হয় না আপনাদের দুইজন বৃদ্ধ মানুষকে শোয়া ফেলতে পারবো, এমনটা মনে হয় না? দুইজন 50 বছরের বুড়া মানুষকে আমি শোয়াইতে পারবো তো, কি মনে হয় আপনাদের? কিন্তু প্রথম উমরা যখন করছি, আমার হাজের সাথী এদেরকে জিজ্ঞাসা করে দেখেন, আমি প্রথম রাত্রে নাপা ট্যাবলেট খাইছি দুইটা, পরের দিন দুপুরে আবার খাইছি দুইটা, তারপরও শরীর ব্যথা আর পা ব্যথা আমি সইতে পারি না, শরীর ক্লান্ত হয়ে গেছে। এই একটা হৃষ্টপুষ্টওয়ালা একজন যুবক মানুষের অবস্থা হচ্ছে এই। শুধু উমরার কাজ। আর হজ তো 5 দিন, আল্লাহর রসুল নিজেই বলেছেন হজ হচ্ছে সবচেয়ে বড় কষ্টের একটা ইবাদত। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাই আপনাকে বলি, আল্লাহ যদি সামর্থ্য দিয়ে থাকে আর বৈশা তাই কেন?
যৌবন আছে, যুবক আছেন, ছুটে যান বাইতুল্লাহর চত্বরে, আল্লাহর কাছে বইলা আসেন, আল্লাহ বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত আপনি আমাকে স্বাচ্ছন্দ্যের সাথে রাখেন। ওয়াল্লাহি আল্লাহ যদি কবুল করে থাকেন তাহলে জেনে রাখবেন আল্লাহ আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে রাখবেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে যাইয়া আল্লাহর কাছে কইয়া আর কি লাভ হইবে? নিজের জন্য আর কিছু চাইতে পারবেন না। বলবেন আল্লাহ পোলাটারে বিয়া করায় দিও, মাইয়াটারে বিয়া দিয়ে দিও, এই করো সেই করো। মানুষের জন্য চাইয়া কি লাভ? নিজের জন্য গিয়ে চাইবেন। যৌবনকালে সারাটা জীবন আপনি স্বাচ্ছন্দ্যের সাথে থাকবেন। আল্লাহর রসুল তো বলেছেন এই তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। এর চেয়ে বড় সুসংবাদ আর কি আছে? আর বেটা মৃত্যুর আগে তুমি কখনো দরিদ্রই হইবা না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দ্রুত হজ বা উমরা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।